তো আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে ভাইরাল জায়গায় যাওয়ার জন্য আকট ইউনিয়নের চর, সদরপুর থানা। এ হলো আকট বাজারের পাশে নদীটা। কেউ অনেক লোকজন নৌকা দিয়ে পারাপার হচ্ছে, পারাপার যাচ্ছে। তো আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, নৌকার বিজনেস ভালো হবে দেখে চারটি কিন্তু ভেঙে ফেলা হয়েছে, যে কোন মানুষ ওপার থেকেই পারে পারাপার না হতে পারে। তো অল্প একটু নিয়ে এই জায়গায় মারামারি হয় নাই। তো চারটি ভাঙা হয়েছে এই জন্যই যে যেন নৌকা চালক ভাইদের বিজনেস ভালো হয়, ব্যবসা ভালো হয় এই জন্য। তো ভাইরাল জায়গা তো, মেয়েরা ছেলেরা প্রতিদিন আসা যাওয়া করার তালে আছে। তো আপনার ভাইরাল জায়গাটি হচ্ছে কাশফুল, এই চারটি পার হয়ে ওপারে, ঠিক আছে, ওই টিনের ঘর দেখেছে না ওপারা। তো এই হচ্ছে আকট বাজার, দেখুন ওই ওপার ওপার আপনার ভাইরাল জায়গা। তো দেখুন আসার জন্য ভাইদেরকে ব্যবস্থা করে দিল, তো আসতেছে। তো সাইডে একবারে তো দেখলাম যে বাইক রাখা হয়েছে, বাইক প্রতি চল্লিশ থেকে পঞ্চাশ টাকা রাখা হচ্ছে। তো ওই জায়গায় বিজনেস ভালো, যাক ভাইরাল জায়গা দেখতে হলে তো যাওয়া লাগবে নাকি। তো চার ভাঙ্গা নিয়ে কিন্তু অনেক তর্কাতর্কি হয়েছে, অনেক ভাই পারাপার হতে হওয়া পারে নাই, এই জন্য দেখুন ছেলে মেয়েরা অনেকজনই ভাইরাল জায়গায় যায়, হাতে কাশফুল। তো দেখুন এই নিয়ে তর্কাতর্কি লেগে গেছে এই জায়গা, প্রায় ঝগড়া লাগার পর্যায়ে। তো যাক, ঝগড়াটি লাগে নাই ভালো। তো আপনারা দেখতে চাইলে এই জায়গায় যেতে পারেন, ফরিদপুর জেলা সদরপুর থানা।